দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়নের বিজয়ের আশিতম বার্ষিকী উপলক্ষে নয় মে মস্কোতে বিজয় দিবস উদযাপনে যোগদানের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে vladimir putin আমন্ত্রণ জানিয়েছে। রাশিয়ার উপবিদেশমন্ত্রী আন্দ্রে রুডেনকো বিষয়টা সুনিশ্চিত করেছেন। নয় মে রাশিয়া বিজয় দিবস উদযাপন করবে। রাশিয়ার তরফে বিশেষ দিনের কুচকাওয়াজ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছে। রাশিয়ার উপ বিদেশমন্ত্রী আন্দ্রে রুডেনকো জানিয়েছেন, প্রধানমন্ত্রী মোদীকে বিশেষ দিনের কুচকাওয়াজে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে এবং তার সফর চূড়ান্ত করা হচ্ছে। আমরা আশা করি তিনি এই বছর বিশেষ এই অনুষ্ঠানে যোগ দেবেন। রাশিয়া প্রতি বছর নয় মে বিজয় দিবস উদযাপন করে, যেদিন জার্মানি উনিশশো পঁয়তাল্লিশ সালে নিঃশর্ত আত্মসমর্পণ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে। এই বছর এই অনুষ্ঠানটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এই বছরই পালিত হতে চলেছে বিজয় দিবসের আশিতম বর্ষপূর্তি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর আগে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে রাশিয়া সফর করেন। সে সময় প্রধানমন্ত্রী মোদী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ভারত সফরের আমন্ত্রণ জানিয়েছিলেন। পুতিন ইতিমধ্যে মোদীর সেই আমন্ত্রণ গ্রহণ করেছেন, তবে তার ভারত সফরের তারিখ এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। প্রধানমন্ত্রী মোদী এবং পুতিনের মধ্যে নিয়মিত যোগাযোগ রয়েছে। দুই নেতা প্রতি কয়েক মাস অন্তর টেলিফোনে একে অপরের সঙ্গে যোগাযোগ রাখেন এবং আন্তর্জাতিক সম্মেলনের সময় মুখোমুখিও দেখা করেন। দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির লক্ষ্যে একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে চলেন। অন্যদিকে bangladesh এর সেনাপ্রধান ওয়াকার তিনি মস্কো সফরে রয়েছেন। তারই মধ্যে রাশিয়ার তরফে ভারতের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হলো। এর নেপথ্যে কি খেলা রয়েছে, সেই নিয়ে কি বলছেন অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী, শোনাব আপনাদের।
তো টার্কি, মানে টার্কি নামটা সবাই অবগত।
হুম
সে টার্কিতে এই তিনজনে একটা থ্রি আইস বলে আমরা শুনেছিলাম, চায়না, পাকিস্তান এবং bangladesh, এরা নিজেদের মধ্যে ইন্টেলিজেন্স শেয়ারিং এর জন্য অলরেডি একটা মিটিং করেছিল।
হুম
এরই মধ্যে যখন আমরা দেখলাম যে bangladesh এর চিফ waker uz zaman উনি রাশিয়া চার দিনের জন্য গেলেন, এরই মধ্যে bangladesh এর director general foreign intelligence D G F I এবং ওনাদের আর একজন ব্রিগেডিয়ার জেনারেল আছেন যিনি কাউন্টার টেরোরিজম অ্যান্ড ইন্টার ওদের ইন্টারনালি আইবি যে ইন্টেলিজেন্স ব্যুরো দেখে, তার সঙ্গে আরও দুজনকে নিয়ে হঠাৎ ওরা স্পেনে উড়ে গেল।
হুম
কেন স্পেন?
হুম হুম
কারণ যদি টার্কি অথবা আইএসআই সঙ্গে আবার যদি একটা বৈঠক ইন্টেলিজেন্স এজেন্সির হতো তাহলে পুরো বিশ্বের চোখ ওখানে গিয়ে পড়তো।
হুম
তো ওরা একটা থার্ড ইউরোপিয়ান ইউনিয়নের একটা দেশ নিল যেখানে সবাই ভাববে যে একটা ইন্টেলিজেন্স কনফারেন্স হচ্ছে, তো এদের কিন্তু ইন্টেলিজেন্স কনফারেন্সটা হচ্ছে যে বিশেষ করে এই তিনটি দেশ এবং নতুন একটা দেশের আবির্ভাব, যেটা আপনি একদম correctly brought out is Turkey, তুরস্ক, এবং তার যে হেড ইব্রাহিম কালিন, উনি আবার ইরোদাগান, মানে ওনার তুরস্কের যে হেড,
হুম হুম হুম
হুম
টার্কির হেডকে উনি কমপ্লিট এই ইন্টেলিজেন্সের ব্রিফ করে এবং কীরমভাবে ইন্টারনাল ইন্টেলিজেন্স এবং এক্সটার্নালি এবং কোন কোন দেশের সঙ্গে ওরা যোগাযোগ করবে, কিভাবে এগিয়ে নিয়ে যাবে। ওদের একটা প্যান ইসলামিক আইডিওলজি আছে।
হুম
সো আমরা মিডল ইস্টে দেখেছি এবং ককাসে দেখেছি যেমনভাবে এই প্যান ইসলামিক একটা ওরা ছড়াতে চায়। হঠাৎ দেখলাম আইএসআই ইনফ্লুয়েন্সে বাংলাদেশকে একটা লঞ্চ প্যাড করে বাংলাদেশকে ওরা আবার কাছে টানতে শুরু করলো। এটা এক। এখানে কেন গেল?
হুম
আমরা প্রত্যেকে জানি যে এর আগে টার্কির ট্রেড মিনিস্টার যিনি, উনি কিন্তু মোহাম্মদ ইউনিসের সাথে জানুয়ারির শেষের দিকে সাতাশ অথবা আঠাশে জানুয়ারি একটা মিটিং করে গেছে।
হুম
এটা জেনারেলি আমরা ইলেকট্রনিক মিডিয়া অথবা প্রিন্ট মিডিয়া পাইনি। সেই ওইখানে কিন্তু অনেক এই বিভিন্নভাবে ইন্টেলিজেন্স শেয়ারিং এবং military cooperation between Bangladesh and Turkey যেটা খুবই অল্প ছিল, সেইটা কীরমভাবে বিস্তার করা যায় এর মধ্যে একটা এমওইউ নানা রকম সাইন করে এবং এর মধ্যে একটি সাইন হয়ে গেছে যেটা আপাতত ভারতবর্ষের জন্য একটা রেড ফ্ল্যাগ is that টার্কির থেকে ছাব্বিশটা টিইউএলপিআর, এটার নাম হচ্ছে তুলপর লাইট ওয়েট ট্যাঙ্ক, ছাব্বিশটা ট্যাঙ্ক bangladesh কিনছে, যে দেশে একবেলা খেতে দিতে পারে না।
হুম
আমরা দেখেছি।
কিন্তু স্যার, এখানে যখন আপনি এই অস্ত্র কেনার কথা বলছেন, সেক্ষেত্রে আমরা তো শুরু থেকে দেখে এসেছি যে টার্কির সঙ্গে ভারতের সম্পর্ক ভালো ছিল, সেক্ষেত্রে কি তাহলে সম্পর্কে কোথাও একটা চিত ধরছে? মানে হঠাৎ করে টার্কি বা বাংলাদেশকে কাছে টেনে নিচ্ছে, এটা তো একটা মানে গুরুত্বপূর্ণ জায়গা।
একদম সঠিক। আমি মানে এটা বলতে চাইছিলাম না, আপনি একদম কারেক্ট আমায় ধরিয়ে দিলেন এই পয়েন্টটা। বলতে এটা দেখুন, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার বলতে কোনো দ্বিধা নেই। ভারতের দিল্লির মসনদে যারা বসে আছে এবং ডিপ্লোম্যাটিক যে জিনিসটা দেখছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, আমার মনে হয় যেমন বাংলাদেশের এই যে পাঁচই অগস্টের পর তক্তাপলট হলো এবং শেখ হাসিনাকে রাইট টাইমে আমরা কোনো ওয়ার্নিং দিতে পারিনি, ভারতবর্ষ আমাদের বন্ধু দেশ বা bangladesh এবং টার্কি, আপনি যেটা একদম রাইটলি you brought out যে টার্কির সঙ্গে আমাদের একটা বন্ধুত্ব সম্পর্ক এই রাষ্ট্রের সঙ্গে, কিন্তু আপাতত আমরা দেখছি টার্কি এই দূরে চলে যাচ্ছে এবং আইএসআই সঙ্গে একটা ক্লোজ নিট ইন্টেলিজেন্স শেয়ারিং হচ্ছে এবং bangladesh আইএসআই এবং টার্কি, যেখানে ইব্রাহিম কালিন টার্কির হেড অফ the intelligence, বাংলাদেশে ডিজিএফআই গেছে, আইএসআই এর অ্যাডিশনাল ডাইরেক্টর জেনারেল আসিম মুনির নিচে যারা যারা আছে একটা বড় টিম আইএসআই এখন স্পেনে আছে।
হুম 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 হুম
তো এদের আলোচনা কি হতে পারে? এদের আলোচনা হতে পারে, এই তিনটে দেশের আলোচনা কি হতে পারে? Everything is centric India, Bharatvarsha. তো ভারতবর্ষকে কিন্তু এখন ভাবতে হবে, and we have to think very seriously.
হুম
এই যে ডেভেলপমেন্ট আস্তে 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 হচ্ছে, ধরুন এই লালমনিরহাটে যখন মোহাম্মদ ইউনূস গেল চায়নায়, সেখান থেকে আমরা একটা সূত্রের থেকে খবর পেলাম ওখানে একটা এয়ারফোর্স বেস বানাবার জন্য আহ্বান করেছে। জে সেভেন্টিন চায়না তিনটে স্কোয়াড্রন bangladesh এ আসবে এবং ট্রেনিংয়ের নাম করে ওরা ট্রেনিং দেবে বলে চারটে জায়গা আসবে, এটা আপনারা দেখিয়েছেন Aaj Tak Bangla-য়।
হুম
এই যে ডেভেলপমেন্টগুলো হচ্ছে, this are not good development for India. আমি ভারতবর্ষের নাগরিক, আমাকে এখানে দেখতে হবে what is good for my nation, আমার রাষ্ট্রের জন্যে কি ভালো।
হুম
আমি কার সঙ্গে ভালো ছিল, টার্কির সঙ্গে ভালো ছিল অথবা শ্রীলঙ্কার সঙ্গে আমার খুব ভালো, কিন্তু এইদিকে সবাই একসঙ্গে হয়ে ভারতের পেছন থেকে একটা ফন্দি এঁটে ভারতকে একটা সাংঘাতিক খেলায় নামবে, আর ভারত চুপচাপে আমি কূটনীতির জন্য আমি সবাইকে বলবো ভালো ভালো, এই জিনিস চলতে পারে না।
হুম হুম
আমেরিকায় আজকে যেরকম ট্রাম্প গর্জে উঠেছে, সে চায়না হোক অথবা ভারতবর্ষই বা হোক এবং বিভিন্ন কানাডা হোক, মেক্সিকো হোক, ট্রাম্প আমেরিকার ভালো কি খারাপের থেকে আমেরিকার রাষ্ট্রের জন্য কি ভালো তার জন্য এগিয়ে গেছে।
হুম সেইটা আগে ভাবছে।
ভারতকে কিন্তু সেই জায়গায় ভারতের কথা ভাবতে হবে। যেখানে স্পেনে গিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে আমাদের একটা ভারতের ভারতের সঙ্গে সমস্ত দেশের সঙ্গে একটা সখ্যতা আছে, অল ন্যাটো, সেইখানে আমরা জানি যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এত ডিপ্লোম্যাসিতে এগিয়ে আছে, বিশ্বে এখন নরেন্দ্র মোদীকে বিশ্ব গুরু বলা হয়, সেখানে আমি দেখছি সেই যে টার্কি, পাকিস্তান, bangladesh এরা যে একত্রিতভাবে বসে ভারতের বিরুদ্ধে প্ল্যান করছে, বিশেষ করে Seven Sisters and West Bengal, this is a point of contention.
হুম হুম।
এটাকে একটা রেড ফ্ল্যাগ আমাদের প্রত্যেকে দেওয়া উচিত।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla-র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।